আমরা অত্যন্ত বেদনা বিধুর অবস্থায় আছি। দেশ পড়ে আছে ঝুঁকির মুখে, দেশের নেতৃত্ব পড়ে আছে ঝুঁকির মুখে। এমন এক অবস্থায় আমরা দিক বিদিক ছুটে বেড়াচ্ছি, কিন্তু কোনো সুপথ খুঁজে পাচ্ছি না। রাজনৈতিক সহিংসতা আজ একটা দীর্ঘতম বিষয়। গ্রুপের উপর গ্রুপ, মতের উপর মত, এমন বিভিন্ন দিক নিয়ে আমরা যদি বিবেচনা করি তাহলে দেখব যে আমরা অনেক বড় ঝুঁকির মুখে, যে ঝুঁকি আমাদের দেশকে বিকৃত করতে পারে, যে ঝুঁকি আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্যে মহা এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। দেশের মানুষ প্রাত্যহিক প্রয়োজনে ছুটে চলছে, কর্মব্যস্ততা, দৈনন্দিন জীবনকালের স্বপ্নে ছুটে চলা লোকজন জানে না তাদের আগামী কতটুকু প্রফুল্লময় হবে। অনেকের নিকট দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চিন্তা চেতনা অনেকটাই কম। আবার যখন কোনো রাজনৈতিক নেতার তর্জন গর্জন থেকে স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বাইরে ভেসে আসে, তখন তারা নিজেদের দেশ তথা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতি মনোযোগী হয়ে ওঠে। রাজনৈতিক নেতারা সদা মানুষের ভাগ্যের উন্নয়ন, দেশের অবকাঠামো রক্ষা নিয়ে চিন্তা চেতনায় ব্যতিব্যস্ত থাকে। সবুজ সোনার দেশটি কিভাবে বিশ্বের অন্যতম দেশ বলিয়া গণ্য হবে সে নিয়ে সদা চেষ্টায় লিপ্ত থাকে। আমাদের বাংলাদেশ নামক দেশটির বায়ান্ন সালের ভাষা আন্দোলন, একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ, নব্বই এর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান, চব্বিশ এর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন তথা তার সফলতা রাজনৈতিক নেতৃত্বের মধ্য দিয়েই অর্জিত হয়েছিল। আমাদের নিকট প্রত্যেকটি ক্ষণ, দিন, সপ্তাহ, বছর, যুগ খুবই গুরুত্বপূর্ণ। এরই মাঝে ঘটে যায় অনেক কিছু, এমন কিছু অপ্রত্যাশিত ঘটনাবলী ঘটে যা নাকি আমাদের নিকট খুব দুঃখজনক হয়ে দাঁড়ায়। এক এগারো এর সময় যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বেদম পিটিয়েছিল, তার ভাই আরাফাত রহমান কুকুকে পিটিয়েছিল, সেটা একটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এমনকি রাজনৈতিক অঙ্গনে একটি ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টিকারী ক্রিয়া।
আমরা যদি দেখি ভিপি নূরের উপর যেভাবে আঘাত করা হয়েছে, শুধু তাই নয়, দীর্ঘ দেড় দশক ধরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে মানুষকে হত্যা করেছে, শাপলা চত্বর, পিলখানা, তাছাড়াও বিভিন্নভাবে জুলাই আগস্টে নির্মম অত্যাচার, অবিচার, গুম, হত্যা করা হয়েছে, কারাবন্দির শিকার করা হয়েছে। বিনা কারণে যদি রাজনৈতিক নেতাদের উপর এরকম অত্যাচার অবিচার করা হয়, তাহলে সেটা এদেশের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে।